জীবনে এই তিনজন মানুষকে কখনো ক্ষমা করো না। প্রিয় দর্শক, জীবন আমাদের অনেক কিছু শেখায়। কিছু মানুষ আমাদের ভাঙে, আবার কিছু মানুষ আমাদের গড়ে তোলে। কিন্তু এমন তিন ধরনের মানুষ আছে যাদের আমরা যদি ক্ষমা করি তাহলে তারা বারবার ফিরে এসেও আমাদের ক্ষতি করবে। আজকের এই ভিডিওটিতে জেনে নিন জীবনের সেই তিনজন মানুষকে যাদের কখনোই ক্ষমা করা উচিত নয়। নাম্বার 1, যে মানুষ বারবার আপনার বিশ্বাস ভেঙে দেয় তাদেরকে কখনোই ক্ষমা করো না। বিশ্বাস হলো সম্পর্কের মূল ভিত্তি। কেউ যদি একবার আপনার বিশ্বাস ভাঙে তাহলে সেটা ভুল হতে পারে, কিন্তু যদি বারবার ভাঙে তাহলে সেটা তার স্বভাব। এই মানুষগুলো মুখে ভালোবাসার কথা বলবে, কিন্তু পিছনে ছুরি মারবে। আপনি যদি বারবার তাদের ক্ষমা করেন তাহলে তারা সেটাকে আপনার দুর্বলতা ভাববে। মনে রাখবেন, যাকে বিশ্বাস করতে ভয় লাগে তার পাশে থাকা মানে জীবনভর অনিরাপত্তা নিয়ে বেঁচে থাকা। নাম্বার 2, যে আপনার সম্মান নিয়ে খেলে। জীবনে সম্মান হারালে সব কিছু হারিয়ে যায়। যে মানুষ আপনাকে তুচ্ছ করে, অপমান করে, আপনার আত্মবিশ্বাসকে আঘাত করে, সে কখনোই আপনাকে ভালোবাসে না। এরকম মানুষকে যতই ক্ষমা করবেন তারা ততই আপনাকে ছোট করবে। নিজেকে ভালো রাখতে হলে এমন মানুষদের থেকে দূরে থাকাই সবচেয়ে বড় আত্মরক্ষা। নাম্বার 3, যে আপনার কষ্ট নিয়ে উপহাস করে। আপনার চোখের অশ্রু, আপনার হৃদয়ের ব্যথা, এগুলো যদি কেউ হাসি ঠাট্টার বিষয় বানিয়ে ফেলে তাহলে বুঝে নিন সে মানুষ নয়, সে একটা মুখোশধারী। কষ্ট নিয়ে যে মানুষ হাসে সে কখনোই আপনার আপন হতে পারে না। তার কাছে আপনার অনুভূতির কোনো মূল্য নেই। এমন কাউকে ক্ষমা করা মানে নিজেকে আরও কষ্টের দিকে ঠেলে দেওয়া। ক্ষমা একটি মহৎ গুণ, কিন্তু অন্ধভাবে ক্ষমা করা নয়। সচেতনভাবে ক্ষমা করতে শিখুন। নিজেকে ভালো রাখার জন্য কিছু মানুষকে জীবন থেকে দূরে রাখা জরুরি, কিন্তু সবাইকে নয়। মনে রাখবেন, সবাই পরিবর্তন হতে পারে না। কিছু মানুষ শুধু সুযোগের অপেক্ষায় থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.